মুহূর্তে আমি কিছু গাছ দেখাচ্ছি, দেখুন পাতাগুলো প্রচণ্ড রোদের কারণে বেশ কিছু পাতা এফেক্টেড হয়েছে। এই গাছগুলো দেখুন ঠিক আছে, দেখতে পাচ্ছেন কিছু এই যে পাতাতে কিছু দাগ এসেছে, এটা কিন্তু ফাঙ্গাস নয়। দাগটা দেখতে পাচ্ছেন এটা ফাঙ্গাস নয়, এটা কিন্তু প্রচণ্ড রোদের কারণে হয়েছে, এটা স্ট্রেস থেকে এটা হয় যতটুকু জানতে পারলাম। এই যে দেখতে পাচ্ছেন এই যে দাগ, পাতাতে দাগ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ভয়ের কিছু নেই, এটা প্রচণ্ড রোদের জন্য হচ্ছে, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। জলটা ঠিক মতো স্প্রে করতে হবে, এটা হচ্ছে মূল কথা। দেখতে পাচ্ছেন এই যে কিছু পাতা শুকিয়ে গেছে, আমি ছিঁড়ে দিলাম। একদম নতুন কচি পাতা এসেছে গাছে। ফুল বেশ কিছু এসে যাচ্ছে, আমি কেটে ফেলে দিচ্ছি তবু এসে যাচ্ছে, কিছু করার নেই। দেখুন এই গাছটাতে প্রচুর ফুল আছে এবং এটা একটা শুকনো ফুল, এটা কাটা হয়নি, আমি কেটে দিচ্ছি, দেখতে পাচ্ছেন হাত দিয়ে। ফুলগুলো কেটে ফেলে দিতে হবে, এটুকু বলতে পারি। কালকে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে আজকে সকাল থেকে আমি জল দিইনি। আমি আজকে ফাঙ্গিসাইড একবার স্প্রে করলাম, যেহেতু কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সেহেতু আমি একবার ফাঙ্গিসাইড স্প্রে করলাম। এই যে দেখতে পাচ্ছেন ছোট গাছগুলো। আর আপনাদেরকে একটা জিনিস দেখাবো, আমি কয়েকটা পটের স্ট্যান্ড বানিয়েছি। এটা এক ধরনের স্ট্যান্ড, দেখুন এটা রেক্টাঙ্গেল করা হয়েছে, এটা হচ্ছে গোল স্ট্যান্ড। আমি অর্ডার দিয়েছি, এখন পর্যন্ত 12টা পেয়েছি। যতগুলো গাছ আছে, ইচ্ছা আছে সব গাছের জন্য স্ট্যান্ড করাবো। এর ফলে যেটা আমি কালকে দেখলাম, একটা গাছও পড়েনি, স্ট্যান্ডের কোনো গাছ পড়েনি, এত ঝড় হয়েছে। এবং গাছগুলো যেহেতু বাঁধা আছে, দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে বাঁধা আছে, যে কারণে গাছগুলো পড়েনি। নাহলে প্রতি বছর এই ঝড় হলে প্রচণ্ড টবের ক্ষতি হয়, অনেক টব ভেঙে যায়, গাছের গড়া নড়ে যায়, ডাল ভেঙে যায়। সেগুলো কিন্তু কালকে কিছুই দেখলাম না। কিন্তু কালকে বলতে পারি গতকাল প্রচণ্ডই ঝড় হয়েছে এবং সারা রাত ধরে বৃষ্টি হয়েছে। তোমার দেখতে পাচ্ছেন গাছগুলো, এই যে এই গাছটা দেখতে পাচ্ছেন, পাতাগুলো দেখুন, বেশ কিছু পাতা শুকিয়ে গেছে। আমি একদিন ছিলাম না বাড়িতে, জল দেওয়া হয়নি ঠিক মতো। মিডিয়াতে জলটা অবশ্যই 3 থেকে 4 বার দেবেন এবং জলটা স্প্রে করুন 3 থেকে 4 বার, নাহলে কিন্তু গাছকে ঠিক রাখতে পারবেন না। আপনাদেরকে আরেকটা গাছ দেখাই, দেখুন এই গাছটা, এই গাছের পাতাগুলো দেখুন অনেক শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। সব কিন্তু প্রচণ্ড রোদের জন্য হচ্ছে, মূলত রোদের জন্য। রোদ থেকে বাঁচার জন্য গাছে একটাই কথা, বারবার জল স্প্রে করুন।
একদিনও একবারের জন্য ভুল করবেন না জল স্প্রে করতে। এটা কিন্তু সবথেকে প্রয়োজনীয় বিষয় গ্রীষ্মকালের ক্ষেত্রে। বর্ষাকালে আপনাদেরকে এই সমস্যার মধ্যে পড়তে হবে না, বর্ষাকালে যেহেতু অফুরন্ত জল পাওয়া যায়, বৃষ্টি হয়। আরেকটা গাছ দেখুন, এই গাছটা কত বড় হয়ে গেছে, ডালপালা সেরকম নেই, এটাকে আমি ভাবছি ছেঁটে দেবো। এই গাছগুলো ঠিক আছে, গ্রোথ ঠিক আছে, এই গাছগুলো গ্রোথ ঠিক আছে। পরশু দিন, গত পরশু এই যে দেখতে পাচ্ছেন এই পটটা চেঞ্জ করলাম, ছোট পট ছিল বড় পট লাগালাম। আচ্ছা, আমার একটা ট্যাগ খুলে গেছে, ট্যাগটা লাগিয়ে দিই। হট পয়েন্ট, এই গাছটা ট্যাগ হচ্ছে হট পয়েন্ট, ট্যাগটা লাগিয়ে দিলাম আবার। এই যে হট পয়েন্ট দেখতে পাচ্ছেন। ছোট গাছগুলো বেশ কিছু গাছ এখনো ছোট, তবে আশা করি এবছর শীতকালে ভালো ফুল আসবে গাছে। আমি আজকে এখন পর্যন্ত মিডিয়াতে কোনো জল দিইনি। তো দেখা যাক, 12টার দিকে একবার হয়তো জল দেব। যদিও মিডিয়া একদম ড্রাই হয়ে আছে, তবু দিইনি ইচ্ছা করে, যেহেতু কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। যদিও গোলাপের সঙ্গে সম্পর্ক নেই, তবুও দেখাই পদ্ম লাগিয়েছি। দুটো বড় পটে পদ্ম আছে এবং তিনটে ছোট ছোট বালতিতে পদ্ম লাগিয়েছি। এগুলো বোগেনভেলিয়া, এগুলো দেখতে পাচ্ছেন বোগেনভেলিয়া আছে, বোগেনভেলিয়া অনেক আছে অবশ্য, এখানে সব কটা নেই। তাহলে কি বললাম, যেটা মূল কথা হচ্ছে আপনারা সবাই জলটা নিয়মিত স্প্রে করুন। গ্রীষ্মকালে আপনারা একবারের জন্য ভুল করবেন না জল দিতে। জল মূল কথা, জল দিতে কখনোই ভুল করবেন না।